আমার মতন যারা ওয়ার্কিং ওমেন, মানে যারা আছে এখন 90%ই ওয়ার্কিং ওমেন, মানে কেউ আর বাড়িতে বসে থাকে না। বাড়িতে বসে থাকলেও তারা কাজ করে। আর বাড়িতে বসে থাকাটা আমার মনে হয় না কোনো খারাপ, মানে বাড়িতে বসে মানে যে সংসার যে দায়িত্বটা পালন করছে, যেটা আমি এতদিন করে এসেছি, তা সেই দায়িত্বটা মানে মারাত্মক চাকরি, সেটা মানে কেউ বুঝবে না। সেটা বিনা পয়সার চাকরি, তাদের কোনো ছুটি নেই। সংসারে যারা গৃহবধূরা কাজ করে তাদের কোনো ছুটি নেই। কিন্তু আমি এই বাড়িতে এসে থেকে মানে সংসারের সাথে সাথে অর্থ উপার্জন করছি। হয়তো আমি কিছু কিছু না, তবে স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ না, তার কিছুটা আগিয়ে আমি যাচ্ছি, আর তার জন্য অনেক ভুগতেও হচ্ছে। তো ছাড়ো, এত কথা এখন আমি বলবো না। আমি তোমাদের বলছি, এই যে সবজিগুলো না, সারা সপ্তাহে যারা সকালবেলা হলেই ডিউটি বেরিয়ে যাও, সবজিগুলো সারা সপ্তাহের জন্য কেটে কেটে, যাদের ফ্রিজ আছে, এখন সবারই ফ্রিজ আছে, কেটে গুছিয়ে রাখবে যে এটা সোমবারের জন্য, এটা মঙ্গলবারের জন্য, এটা বুধবারের জন্য। তাহলে কি হবে, অনেক সুবিধা হবে। যেমন আমি করে রাখি, কিন্তু অনেক সময় কি হয়, সবজি আনা থাকে না, মানে ধরো কিছু থাকে না, তখন করা হয় না, তখনই মেন্টালি প্রেশার হয়ে যায়, কাজের চাপ বেড়ে যায়। তো আজকে আমি ভাবছি যে এই যে লতি এনেছে, ফুলকপি এনেছে, ভেন্ডি এনেছে, পটল এনেছে, এগুলো আমি কেটে রাখি, তাও পটল কুমড়ো সব কেটে রাখি, যে যতটা সম্ভব কেটে রাখি, কেটে গুছিয়ে টিফিন বক্স করে করে ফ্রিজে রেখে দিই। তো আজও আমি তাই করবো। তো এখন আপাতত আমি মাংস এনেছি, মানে চিকেনটা রান্না করবো, তার জন্য পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে আগে সেটা করে নিই, তারপরে সারা সপ্তাহের জন্য কী কী গুছিয়ে রাখছি সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। দেখো, যারা সারা সপ্তাহে মানে কাজের জন্য বাইরে যাও তাদের জন্য, যেমন আমি, সে যে কাজই করো না কেন সবাই বাইরে বাইরে ছোটাছুটি করো, তো সারা সপ্তাহের বাজার মানে এনে সপ্তাহে যে রবিবার বা যে কোনো একদিন যেটা বাজার করো, সব এনে কেটে গুছিয়ে রাখলে তাড়াতাড়ি সুবিধা হয়, যেমন আমি করি। এই দেখো ফুলকপি এনেছে, ফুলকপি কেটে রেখেছি। আর এইটা করেছি কপির ডাঁটা, এটাকেও কেটে রেখে দিয়েছি। আচ্ছা, উচ্ছে ভাজার জন্য কেটে রেখে দিয়েছি। এটা হচ্ছে পেঁপে, পেঁপে দিয়ে আলু দিয়ে একদিন তরকারি করব, তাই কেটে রেখেছি। আর এটা হচ্ছে ঝিঙে, ঝিঙে আলু পোস্ত করব, কেটে রেখেছি। আর এটা হচ্ছে কচুরলতি, কচুরলতি এটা দেশি কচুরলতি নয়, এমনি ইয়ে একটু যেটা মোটা মোটা ধরনের হয় সেইটা কচুরলতিটা ছাড়িয়ে কেটে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে লাল শাক, লাল শাকটা কাটিনি, এটা আমি বা বেছে ধুয়ে রেখেছি, এটা রাত্রিবেলা কেটে রেখে দেবো, কারণ কি মানে কাটার পরে আর সেটাকে ধোয়া যায় না, মানে ভালো ধোয়া হয় না, ওই জন্য ধুয়ে রেখেছি। একটু মানে পরে জলটা ঝরলে পরে কেটে রাখবো। তো এরকম। আর এটা হচ্ছে লেবু, লেবুটা তো খাওয়ার সময় কাটবো, ওই জন্য এখানে রেখে দিয়েছি। তো এরকম করে যদি সবাই গুছিয়ে রাখো তাহলে একটু কাজের সুবিধা হয়। সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এবার মশলাও করলেও সুবিধা হয়। তো এরকম করে সবাই রাখতে পারো, আমি এরকম রাখি। হাই বন্ধুরা, সবাই কি করছো? আমি জাস্ট এই আসলাম কিছুক্ষণ আগে, এসে দাঁড়াও, এসে একটু বসলাম, মানে রেস্ট করলাম। এখন রান্না করব হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত আর কিছু। তো আমরা যারা ওয়ার্কিং উমেন, যারা ঘর সামলাই বাইরে সামলাই দুটোই, তো তাদের ক্ষেত্রে তাদের জন্য বলছি যে সারা সপ্তাহে মানে বিশেষ করে ধরো রবিবার ছুটি যাদের আছে, রবিবার ছুটি আছে, তারা যদি মানে এক সপ্তাহ রবিবারে যে বাজার টাজার করা হয়, সাধারণত তো রবিবার সবার বাড়ি মোটামুটি মানে রবিবারে অনেক বাজার টাজার হয়, তো সবাই যদি এক সপ্তাহের কী রান্না হবে সেটা যদি হিসাব করে মাছ আনা থাকলেও মাছগুলো ধুয়ে কেটে রাখা বা সবজি যেগুলো আছে সব কিছু গুছিয়ে করে রাখা, তাহলে সবার কাজের অনেক সুবিধা হয়। আমি করে রাখি, আমি করি মানে আমি রান্না আমি ওরকম করি। তো তোমাদেরও সেটা আজকে দেখাবো যে আমি সপ্তাহে রবিবারে কী কী গুছিয়ে কেটে রেখেছি। আর আজ মানে কী বলবো তোমাদের, তো সেটাই সব কিছু গুছিয়ে রাখা আছে। শুধু আলুটা কাটবো, আলু তো আর কেটে রাখা যায় না, তা আলুটা কাটবো, দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করবো। আর দেখছি ফুলকপিও কাটা আছে, ফুলকপি দিয়ে কিছু করতে পারি কিনা, তো যাই করবো তোমাদের দেখাবো। তো চলো আমি আগে রান্নাটা সেরে ফেলি। আমরা যারা ওয়ার্কিং উমেন, যারা বাইরে কাজ করি ঘরে কাজ করি, এখন সবাই বেশিরভাগ তাই করে। তো সারা সপ্তাহ সবজি কী করে কাটি তোমাদের তো দেখালাম, তো তোমরা এরকম করে কেটে রেখো, সুবিধা হবে। যেমন আমি আজকে ডিউটি থেকে এসে ফটাফট করে রান্নাগুলো করে নিয়েছি, মানে কাটা রয়েছে। তো তোমরা এরকম করো, গুছিয়ে রেখো। আমি এরকম গুছিয়ে রাখি, চেষ্টা করি রাখার। মাছ মানে দু রকম তিন রকম মাছ আনলে, যদিও বা আমার বাড়িতে মাছটা খুব কম আনা মানে খাওয়া হয়, মাছ আনলেও আমি ধুয়ে ফ্রিজে মানে ফ্রিজে আর কি টিফিন বক্স করে করে গুছিয়ে রেখে দিই। তো তোমরা এরকম রেখো। আর যদি কোনো ভালো টিপস থাকে তোমরা আমাকে জানিও। তো আমি তোমাদের বান্ধবী, দিদি, বন্ধু রূপালী, আমার চ্যানেলটা Rupali's simple Lifestyle, সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমি কীভাবে গুছিয়ে রাখছি তোমাদের দেখাচ্ছি। আরও অন্যান্য অনেক জিনিস আছে, ছোটো ছোটো টিপস আমি তোমাদের দেবো, তোমাদের থেকেও আমি কিছু নেব। তো আজকের মতন গুড নাইট।